আব্বারে শুনে রাখো শোনা, আবু জেহেল মরণের সময় মরণকালে তফসির আছে রে। আবু জেহেল যখন মারা যায় তখন তার বেটাকে ওসিয়ত করে যায়। আবু জেহেল ওসিয়ত করলেন তার বেটাকে। আবু জেহেল বলল, বেটা, আবু জেহেলের বেটার নাম শুনি নাও আকরামা। আবু জেহেল একটা বেটা ছিল গো আকরামা। ওরে বেটা, আমি আবু জেহেল তোর বাবা বলিয়া যাই, এই মক্কার জমিনে মদিনার জমিনে আমি মোহাম্মদের ধর্ম পছন্দ করি নাই রে বেটা। বেটা রে, যত চ্যালেঞ্জ করছিলাম, লড়াই করছিলাম, মোহাম্মদ আমার সাথে যত কিছু করছিল, আমি কিন্তু মোহাম্মদের ধর্ম গ্রহণ করি নাই। আমি যদি মরি যাই রে বেটা, তুমি যদি মোহাম্মদের দলে যাও তাহলে আমার জাত কুল একটা থাকবে না। বাবা বেটা বল। বেটা আকরামা বলছে, বাবা কথা দিয়া গেলাম গো বাবা, তুমি যখন মোহাম্মদের ধর্ম পছন্দ করো নাই, আমি আকরামা পছন্দ করব না। দরকার নাউজুবিল্লাহ। বাপজন আমার শোনাচ্ছে না, বাপ যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা হয়, তাহলে বেটা আল্লাহওয়ালা মুত্তাকিন হবে। তোর কোন ঠিক না ঠিক? বাপ যদি বেনামাজি হয় তাহলে বেটা বেনামাজি হয়ে যাবে। বাপ জীবনে মসজিদে যায় না, নামাজ পড়ে না, কোথাও বেটা নামাজ পড়বে? বাপ মসজিদে দরজা দুয়ার চেনে না, বেটা চিনবে? বাপ দিনে 3 বোতল করে খায়, খেয়া ওই ডাঙ্গা হাতি মেহনাপুরে আসতে পারে না। তো বেটা কয়, বাপ কয়, বেটা কয়, বাপ যখন 2 বোতল খায় তাহলে আমি 3 বোতল খেয়া দেই। ঠিক না ঠিক? বাপ যদি ভালো হয় ছেলে ভালো হবে, ছেলে যদি ভালো হয় বাপ ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইট ভালো হবে। এরকম ঠিক না ঠিক?
তা আবু জেহেল ওসিয়ত করছে, বেটা আমার কথা মানিস। বেটা করছে, বাবা আমি মানলাম, আমি মুহাম্মাদের সাথে যতদিন পৃথিবী থাকবো আমি মুহাম্মাদের সাথে লড়াই করে থাকবো, তুমি যেমন লড়াই করছো আমিও করে থাকবো। যেরকম নওয়াজুবিল্লাহ। আবু জেহেল দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। বেটা রাজত্ব পেয়ে গেল আকরামা। আকরামা একদিন তার বাড়িতে সব সেনাবাহিনীকে ডাক দিলেন, ডাকায় বসিয়ত করলেন, এই আমার সেনাবাহিনীরা শুনে নাও, আমার বাবা যেটা ওসিয়ত করে গেছে আমার পূরণ করতে হবে। আমি আকরামা রাজত্ব থাকা কালে কোনো মানুষ যদি, কোনো সেনাবাহিনী যদি মোহাম্মদের সাথে মিলিত হয়ে যান, মোহাম্মদের কলেমা পড়ি নেন, ওই ধর্ম যদি যান, আমি আকরামা তাকে ছাড়ি দেব না, তাকে আমি জিন্দাতে কবর দিয়ে দেব, আমি তাকে রেহাই দেব না, আমি তাকে কঠোর শাস্তি দেব। আমি থাকাকালীন, আমি রাজত্ব থাকাকালীন মোহাম্মদের সাথে কেউ মোলাকাত করতে পারবেন না, কেউ আলিঙ্গন করতে পারবেন না। সেনাবাহিনী বলছে, না, আমরা কেউ করব না। একদিন আকরামা সেনাবাহিনীগণকে বললেন, এই সেনাবাহিনীরা শুনে নাও, আমি দেশে নতুন রাজা হইলাম, সেনাবাহিনী তোরা সাজো, আমাকে নিয়ে পথে ঘোরো। আকরামা নতুন একটা ঘোড়ার মধ্যে চললেন, সাজানো করে নিলেন। আকরামা আগে আগে যায়, সেনাবাহিনীরা পিছনে পিছনে যায়। আবার দেশে যদি কোনো মানুষ ভোটে নেতা হয়, মিছিল করার জন্য কত মানুষ আছে, ঠিক না ঠিক? আমার আসামে বাবা ইজিপি দিচ্ছে রে, ইজিপি দিচ্ছে মানে অসম গণপরিষদ, চিহ্ন হলো হাতি। আমার ওই ছাঁচা হাতি ধরিয়ে গেছে যেটা, আর যাই দিচ্ছে তার হাতির পিঠির চড়ে দিছে। হাতি তাহলে কত টাকা দিয়ে ভাড়া দিয়ে আনছে পাহাড় থেকে, ঠিক না ঠিক? আকরামা এত সাজল, ঘোড়ার পৃষ্ঠে চলল, আর সেনাবাহিনীরা দলে দলে নিয়ে যেতেছে। ওই দিন আমার দয়া নবী গো রহমাতুল্লিল আলামিন ওই পথে আসতেছিল। নবীজি জানে না আজকে আকরামার দল এই দল আসতে আসবে। আকরামা যায়, আমার নবী ওই রাস্তায় দ্বীন ইসলামের দাওয়াত দিতে আসে। এমন সময় আকরামার দল দেখি আমার নবী রাস্তার সাইড হয়ে গেল। এই বিদিনরাকে যেইতে দিতে হবে, কারণ এনারা তো বিধীন, এনার বাবা ছিল বিধীন, এনার বাবা আমার দুশ্মন ছিল রে, এনাকে পথ ছাড়ি দেওয়া ভালো। আমার নবী রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, আকরামা ঘোড়ার পৃষ্ঠে বসে আছে। আকরামার চোখের নজরটা নবীজির নজরের মধ্যে পড়ে গেল। নবীজির নজরে যখন আকরামার চোখ দুইটা লাগিয়ে গেল, আকরামার ঘোড়ার উপরে থাকতে পারে না, লাফ দিয়ে ঝাঁপিয়া বিশ্ব নবীকে সালাম দিয়ে মোলাকাত করলো। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে মোহাম্মদ রে ভাই, আমি কথা দিলাম ভাই, আমার আব্বা তোর সাথে দুশ্মনী করতে পারে, আমি করব না। সুবহানাল্লাহ। ভাই তুমি আমার জন্য দোয়া করবা যাতে আমি দেশের রাজত্ব ভালো করে চালাতে পারি। নবী বলো, ভাই রে আকরামা, আমার কাছে যখন দোয়া আশীর্বাদ চালি যা, আমি দোয়া করবো রে ভাই, তুমি যা। আল্লাহ নবীর সাথে যখন মোলাকাত করলো, সালাম দিল, সেনাবাহিনীরা নিজের চোখে দেখলেন সর্বনাশ, এটা পাগলা রাজা নাই, এই আইন করছে মোলাকাত করা যাবার নয়, এই আইন করছে সালাম দেওয়া যাবার নয়, ইয়ে যে মোহাম্মদের কাছে এত মোলাকাত আলিঙ্গন। দেশ ঘুরে বাড়ি আসলেন, সব সেনাবাহিনী আসিয়া আকরামাকে ধরলো, মহারাজ আপনি আইন করলেন কি, হলো কি? আপনি আগে কেন মোহাম্মদের সাথে মোলাকাত করলেন? ওই মোহাম্মদ তো তোর বাবার এক নম্বর দুশ্মন ছিল, তুমি কি আইন সংবিধান পাশ করিয়ে তুমি আগে মোলাকাত করলে কেন? আইনটা তাহলে তোরে আগে কতল হবে, তারপর আমাদের বিচার হবে। সেনাবাহিনী ডিমান্ড করলো, ও মহারাজ আগে তোমার কতল হওয়া লাগে। আকরামা জবাব দিল, ভাই ও ভাই রে, সত্যি আমি আইনটা বলদ করেছিলাম, আমি আইনটা সংবিধান করেছিলাম, কিন্তু মোহাম্মদকে দেখি আমি আর থাকতে পারলাম না। সেনাবাহিনীরা, আমি বড় অপরাধী, আমি বড় অন্যায়কারী, আমি যেটা অন্যায় করেছি তোরা আমাকে শাস্তি দেও, আমার কোনো বাধা নাই, কিন্তু মোহাম্মদের নাম আমার অন্তর থেকে যাবে না। আমার দিলটা এলাও কেউ বলে, আমার দিলটা মোহাম্মদ করে, মোহাম্মদ বলে। যেরকম সুবহানাল্লাহ। সেনাবাহিনীরা রে, যখন তাকে নবীর সাথে মোলাকাত করছি, আমার মনটার এখানে থাকে না, আমার মন কেন কান্দে? তোরা আমাকে যত শাস্তি দাও, আমি মাথা পাতে নেব, মোহাম্মদের নাম আমি বলবো না। নাই থাকবে।
সেনাবাহিনী বুদ্ধি করলো রে, এনাকে রাখা যাবে না, এই বাদশার দ্বারা দেশে রাজত্ব চলবে না। রাত্রিকালে সেনাবাহিনীরা আকরামাকে হাতের মধ্যে রশি লাগাইলেন, পায়ের মধ্যে রশি লাগায়া বিশাল একটা নদী ধারে নিয়ে যা নদীতে ঢেলে ফেলে দিলেন। আকরামা নদীর পানিতে পড়ি, পানির নিচতলায় গভীর তলায় যায়। আকরামা কান্দে, আল্লাহ তোর নবী হাবিবের সাথে মোলাকাত করার জন্য আল্লাহ আমার দুশ্মন হয়ে গেল। পানি নিচতলায় যায় রে, আকরামা মারা যায় না। নদীর তলে যত প্রাণী জলজন্তু আছে আকরামাকে খাবার সামনে যায়। আকরামা গুলো জলের প্রাণীরা মাছরা খেয়ে নাও, আমি আর কষ্ট সহ্য করতে পারি না, আমার হাতের বানগুলো কত কড়া করছে আমি সহ্য করতে পারি না, আমার পায়ের বানগুলো এত কড়া আমি সহ্য করতে পারি না। মাছে ওই নদীর প্রাণীরা আকরামার নাম ধরে বলে, আকরামা তুমি আমার একটা প্রাণীর খাদ্য না, কিন্তু রে আকরামা তো খাইতে পারি না। আকরামারে যে নবীকে পৃথিবীতে না বানাইলে, যে নবীকে আল্লাহ পৃথিবীতে না পাঠাইলে আমাকে ওই নদীর প্রাণী বানাইতো না। আকরামা রে, সেই নবীর সাথে তোর মোলাকাত হয়েছে, আকরামা তোর গাও দিয়ে নবীর খুশবু বাড়াইতেছে। যেরকম সুবহানাল্লাহ। আকরামা রে কান্দিস না, আমরা নদীর প্রাণী, তোকে আমরা সহায় করবো রে। তুমি বিশ্ব নবীর সাথে মোলাকাত করেছ, আমরা নদীর প্রাণীরা আমরা সেই নবীর প্রশংসা পানিতে করি, যেরকম সুবহানাল্লাহ। আবারে যে নবীর নাম একটা নদীর প্রাণী পছন্দ করে, সেই নবীর ভালোবাসা মুসলমানের কাছে আছে কি বাবা নাই? আল্লাহ নবী বলল কি, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা খাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে ওই মানুষটা ততকাল পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষের থেকে মালো থাকে, আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ মানুষটা পূর্ণাঙ্গ মুসলমান হইতে পারে না।
আকরামা পানির নিচে যখন পড়িয়া গেলেন, সব আছে নদীর প্রাণীরা আকরামা চোখের পানি দেখি বলে, আকরামারে কান্দিস না, আমরা নদীর প্রাণী তো ক্ষতি করব না। যে নবীর ভালোবাসা তোর অন্তরে আছে একদিনের জন্য আকরামা, আমরা সেই নবীর প্রশংসা আমরা পানি তলব করি না। থাকবে আকরামাকে রে ঠেলি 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 গভীর পানির নিচটা কি হাতের বান কাঠি দিল কামড়ে কামড়ে, পায়ের বান কাঠি দিল কামড়ে কামড়ে। আরে আকরামাকে পানির নিচ থেকে ঠেলি ঠেলি নদীর সমস্ত মৎস্যরা মাছরা প্রাণীরা একটা মরু জায়গায় বালুকা রাশিতে তুলি দিল। আকরামা আর পানির ভিতরে নাই, বালুকা রাশিতে উঠিয়ে আকরামা আল্লাহ আল্লাহ করে কান্দে। জোরহুম সুবহানাল্লাহ। সকালবেলা আকরামা দুশ্মনরা সবাই দেখতে যায়, আকরামাক তো নদীর গভীর পানিতে ফেলে দেওয়া হয়েছে, আকরামার লাশটা ভাসি উঠছে কি না। সকালবেলা শত্রুরা দেখতে যায় নদীর মধ্যে, যে দেখে যেখানে ফেলে দিছে আকরামা সেই জায়গায় নাই, নদীর বগলে কিনারে কিনারে খোঁজে, যে দেখে আকরামা শুকান বালুকা রাশিতে আকরামা বসিয়া আল্লাহ আল্লাহ জিকির করছে। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। সব দুশ্মনরা যায়, আকরামারে কালকে তুমি গোসল করতেছো, নদীর পরে ঘুরতেছো, বাড়ি যাও নাই কে? আকরামা কান্দে, বাংলা এনারা আমাকে চালাকি রাত্রিকালে করছে, আজকে আবার কেন একে বেইমানরা আমার কাছে চাপল? আকরামাকে বুদ্ধি করে বাড়ির দিকে নিয়ে গেলেন। হায়রে বাড়িতে নিয়ে যে বসে রাখিয়া রাতটা বহু রাত হওয়ার পরে আকরামার আবার চোখ বাঁধলেন, আবার হাতগুলো কড়া করে বাঁধলেন, পা গুলো কড়া করে বাঁধলেন। ওই বেইমানের দলরা, সেনাবাহিনীর দলরা আকরামাকে বিশাল একটা অরণ্য জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসবে, যেখানে মানুষের গন্ধ পালে ওই জঙ্গলের প্রাণীরা সেকেন্ডে রাখে না, লোককে খেয়ে শেষ করে দেয়। আকরামাকে সেই জঙ্গলে ফেলে দিয়ে আসলেন। আকরামা চোখ বন্ধ দেখতে পারে না, জঙ্গলের প্রাণীরা চতুর্দিকে কান্দে, হাহু করে কান্দে। আকরামা কান্দে বলে, ও জঙ্গলের প্রাণী রে, তোদের খাদ্য আমি খেয়ে আসি, আমাকে খেয়ে শেষ করে দাও, তোরা আমার সামনে এসে আমার দেহটা খেয়ে শেষ করে দাও। জঙ্গলের প্রাণীরা বলে, আকরামা আমরা মানুষের গন্ধ সহ্য করিতে পারি না, তুমি তো আমার একটা প্রাণীর খাদ্য না। আকরামা রে, ও আকরামা, তো খাইতে পারি না। যে জঙ্গলের প্রাণী আল্লাহ আমাকে বানাইছে, যে নবীকে দুনিয়ায় না বানাইলে আল্লাহ আমাকে জঙ্গলের প্রাণী বানাইতো না। আকরামা রে, তুমি আমার নবীর সাথে তোর মোলাকাত হয়েছে। আকরামা, তোর দেহ দিয়ে খুশবু বাইরায় মুহাম্মাদের সুন্দর যেরকম সুবহানাল্লাহ। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই করেন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। হাসর দিনে উম্মতর বিঘ্নে, হাসর দিনে উম্মতর বিঘ্নে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। নবী আমার 63 কাল জিন্দাগি কাঁদছে বড় উম্মত, 63 কাল জিন্দাগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না জগতে। আব্বারা, যে নবী আমার এই পৃথিবীর জমিনে আর আসবে? যেরকম আসবে, আসবে না। আমার মা বোনেরা শুনে রাখেন, নবীর ভালোবাসা আমার মধ্যে কেমন রইলেন। পাহাড়ে জঙ্গলে ফেলে দিলেন, জঙ্গলের পশুরা পর্যন্ত আকরামাকে বলে, এই আকরামা কান্দিস না রে, কান্দিস না, আমরা জঙ্গলের পশুরা তোর কান্দন দেখতে পারি না, কষ্ট পাই। আকরামা, তোকে আমরা রাহাবরি করি মুহাম্মদ নবীর কাছে নিয়ে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকরামা গভীর রাইতে কান্দে জঙ্গলের ভিতরে, জঙ্গলের পশুরা আকরামা হাতের বানগুলা কামড়ে কামড়ে ছিঁড়ি দেয়, পায়ের বানগুলো ছিঁড়ি দেয়, চোখের বান খুলে দিয়ে আকরামাকে জঙ্গলের পশু পর্যন্ত বিশ্ব নবীর বাড়ির কাছে রাখি যায়। সুবহানাল্লাহ। গভীর রাইতে আকরামা কান্দে রে, আমার সোনার নবীর বাড়ির পিছনে আমার নবী ঘুমিয়ে গিয়েছে, কে কান্দে গো আমার বাড়ির সামনে কে কান্দে? নবী ঘুম থেকে উঠিল রহমাতুল্লিল আলামিন, উঠি ঘুম থেকে দেখে ওই আবু জেহেলের বেটা আকরামা কেন কান্দে? ভাই আকরামা, তোমার অবস্থা কেন ভাই ধরন হয়েছে, তুমি এত কাঁদছো কেন? আকরামা তখন বলো, গো নবী, যেদিনটাকে তোমার সাথে আমার মোলাকাত হয় সেদিনটাকে আমার দুশ্মন বাড়িয়ে যায়। ওগো নবী, আমাকে পানির ভিতরে ফেলে দিছে, গভীর পানির নিচে ছিলাম। ওগো নবী, ওই পানির নিচে প্রাণী পর্যন্ত তোমার গুণগান করে। ওগো নবী, জঙ্গলে ফেলে দিচ্ছে দুশ্মনরা, ওই জঙ্গলের প্রাণীরা পর্যন্ত তোমার জন্য কান্দে। ওই জঙ্গলের প্রাণীরা এই জায়গায় তুই এই জঙ্গলে চলে গেল। নাই থাকবে।
আল্লাহু আকবার।
নবী গো, আমি কোন পথে গেলে আমি আল্লাহকে পাবো? আমার নবী বলে, আকরামা, তুমি ওই পথে যাও, দিনা সিরাতাল মুস্তাকিম, সৎ পথে তুমি চলো। আর পড়ো লা ইলাহা, সবাই কোন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই তাকবীর, নাই তাকবীর।
আল্লাহু আকবার।
আকরামা আবু জাহেলের বেটা মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে আকরামা এক যুদ্ধের মধ্যে নবী খুশি করে সেনাপতি হিসেবে পাঠিয়ে দেয়। ইসলামের পক্ষ করে যুদ্ধ করে আকরামা। এত সেনাবাহিনী কতল করেছিল আকরামা রে, মুসলমানের পক্ষ হয়ে ইসলাম নেওয়ার পরে ওই যুদ্ধের মধ্যে আকরামা সেনাবাহিনীর বিপরীত সেনাবাহিনীর আঘাত পেয়েছিল। আঘাত পেয়া আকরামা কিছুদিন পরে মারা যায়।
শোনা রে, আমার নবীর ভালোবাসা কেমন ছিল গো? আজকে আমার নবীর ভালোবাসা অন্তরে কেমন? আমার নবী বলল, আমার ভালোবাসা রাখলে লিম্মা জিম্মা রাফরা, তুমি যদি মাথার চুলটাও রাখো আমার নবীর ভালোবাসায় রাখো, তিন তরিকায় চুল রাখো, লিম্মা জিম্মা রাফরা, নাড়িয়ে করি নাও, নালে তুমি মুড়িয়ে বানিয়ে নাও, নালে তুমি সুন্নত বাবড়ি রাখো, আমার নবীর তরিকায় তুমি রাখো। কন্ত বাবা, বর্তমান যুবক ছেলেগুলা কোন নবীর তরিকে সুন্নত আছে? কারো চুল এত বড়, কারো কান ঢাকা, কারো উপরে চুল উঠছে, ঠিক না বিঠি? মাইও না বাবু বোঝায় না যায়, ঠিক না? হয়তো বাবা।